শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা খুব ভালো আছো, যে যেখানেই আছো সুস্থ আছো। আমি আগের থেকে বেশ এখন একটু ভালোই আছি। এএস ফ্যামিলিতে আজ আরও একটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। তো এখন ঘড়িতে সময় হয়েছে সকাল 9:30 মতো। আর এদিকে আমার হাজব্যান্ডকে এখন আমি সকালের খাবার রেডি করে দিচ্ছি, তো দিয়েছি, তো ওর হাতে আমি তুলে দিয়ে এসেছি, ও এখন খাচ্ছে। আর এদিকে আমার মেয়েকে খুঁজে পাচ্ছি না, আমার শ্বশুর মশাইকেও খুঁজে পাচ্ছি না, সেজন্য ভাবলাম যে হয়তো জমিতেই গেছে। তো তারপর আমি আস্তে আস্তে হেঁটে জমির দিকে এসেছি, এসে দেখলাম সত্যিই তাই, এদিকে দুজনে রয়েছে। তো তারপর মাম্মামকে নিয়ে বাড়িতে চলে এসেছি। তবে আজকে সকালবেলায় আদিশ্রীকে ওর মাসিমণি খাইয়েছে, ভাত খাইয়েছিল, সিদ্ধ ভাত। তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। আর এদিকে দেখো এই ফুলগুলো এত ভালো লাগে কি আর বলবো, সারাদিন দেখি এই ফুলের দিকে। আর আমার বোন রেডি হয়েছে, যাবে বাড়িতে। তো অনেক দিনই হয়েছে এসেছে, অনেক দিন বলতে এই যে এক সপ্তাহ এসেছে, ওরও সংসার আছে, সংসার ফেলে দিয়ে আমাদের বাড়িতে পড়ে রয়েছে শুধুমাত্র আমার জন্য। আমার শরীরটা ভালো নেই, আমার মেয়েকে কে দেখবে সেই জন্য এসেছে। তো এদিকে বোন চলে যাবে, সেই জন্য আমি বললাম যে বাড়িতে যখন চলে যাবি তাহলে অনেক সবজি হয়েছে জমিতে, তাহলে কিছু সবজি নিয়ে যা। তো সেই জন্যই এদিকে আমি বোন আর বোনের মেয়ে এসেছি সবজি নিতে। আর আদিশ্রী বাড়িতেই রয়েছে, ওকে আর আনিনি। তো এদিকে কি কি সবজি নিই চলো তোমাদের সঙ্গেও শেয়ার করব। অনেক সবজি হয়েছে জানো তো, প্রচুর সবজি হয়েছে। আমরা তো প্রায় প্রত্যেক দিনই খাচ্ছি, কিন্তু আশেপাশে মানুষদেরও দিয়েছি আর এখনও দিতে হবে, সবাইকে এখনও দেওয়া হয়নি, আস্তে আস্তে ভেবেছি সবাইকেই দেব। আর দিয়ে থুয়ে খাওয়ার মজাটাই আলাদা। আর এই যে দেখো এত পরিমাণে বেগুন হয় প্রত্যেক দিন, কি আর বলবো। এদিকে আমার বোনকে বলেছি যে তোর যে যে সবজি নিতে পছন্দ হয় সেগুলোই নে। এদিকে ও পুঁই শাক নিয়েছে, বেগুন নিয়েছে, তারপর উচ্ছে নিয়েছে, তো অনেক সবজি নিয়েছে। তোমাদের সঙ্গে হয়তো আমার বোন শেয়ারও করবে যে কি কি সবজি এনেছে দিদি বাড়ি থেকে। আর এদিকে দেখো টাটকা সবজি, আর এই যে জমির থেকে সবজি তুলে নিয়ে রান্না করে খাওয়ার মজাটাই আলাদা সত্যি বলতে। তো এই যে দেখো উচ্ছে হয়েছে। তো আমার মাকে এখনো দেওয়া হয়নি, তো ভেবেছি যে মাকে দিতে হবে। তো তোমাদের দাদাভাই যেদিন যাবে আমার বাবার বাড়িতে সেদিন নিয়ে যাবে।
আর এদিকে আমিও দু একটা বেগুন তুলছিলাম। আর লাউ গাছও হয়েছে, লাউও হয়, তারপর চিচিঙ্গা হয়। তো এই হচ্ছে সবজি। তারপর বেগুন, এদিকে আবার মূলো শাক লাগিয়েছে, পালং শাক, ডাঁটা শাক, অনেক কিছু হয়েছে। তো যাই হোক, তো ভেবেছি যে এবার একটু কচুর চারা লাগাতে হবে, মান কচুর চারা। তো মান কচু খেতে বেশ ভালো লাগে। তো যাই হোক, এই যে দেখো আমরা তো প্যাকেট আনিনি, তো তারপরে গামছাতে করেই এখন নিয়ে যাচ্ছি। গামছাটা পরে আবার ধুয়ে দিতে হবে, না হলে পরে যদি ভুলবশত আবার মুছতে যাই, গা মুছতে যাই, তাহলে আবার চুলকাবে। তো এদিকে এখন বাড়ির দিকে যাচ্ছি। আমার বোন আজকে চলে যাবে। তো চলে যাবে কি বলতো, এই সবে মাত্র রেডি হয়েছে, চলে যাবে। তো ভেবেছে যে বিকালের আগেই বাড়িতে যাব, আর ওর বাড়িও কাজ আছে। আর জানো তো বাড়িতে না থাকলে কত ধরনের কাজকর্ম থাকে বাড়িতে। কিন্তু আমার শাশুড়ি মা আবার বলল কি যে না খেয়ে যেতে পারবি না, মানে দুপুরে খেয়ে তারপর যাবি, যেহেতু পৌষালী রয়েছে সেই জন্যই। আর এদিকে এখন আবার ওপরের ঘরে এসেছি, আমার কিছু টুকটাক কাজকর্ম আছে সেগুলো করছি। দেখো নিজের কাজগুলো তো নিজেকে করতেই হবে, কিচ্ছু করার নেই। উপরন্তু ছোট মেয়ে আছে, তো মেয়ের কাজগুলো করতে হবে। আমার হচ্ছে এখন রান্নাটা করতে হয় না, মানে সকালবেলায় আর রাতের বেলায় রান্নাটা আমার করতে হয় না, কিন্তু উপরন্তু সমস্ত কিছুই আমাকে করে খেতে হচ্ছে। আর কাজের মহিলা আছে, বাসন মাজা আর উঠানটা ঝাড়ু দিয়ে চলে যায়, ঘর মুছে চলে যায়, কিন্তু নিজেদেরও তো অনেক কাজ থাকে। তো যাই হোক, এই যে দেখো আমার মেয়ে দুপুরের খাবার রেডি করে নিয়েছি। এখানে সাদা ভাত নিয়েছি, আর এদিকে রয়েছে উচ্ছে আলু দিয়ে তরকারি। দুপুরবেলায় মেয়েকে তো ভাত খাইয়েছি, কিন্তু অতটা পরিমাণে খাওয়াইনি, কিছুটা রেখে দিয়েছি, বেশি নেওয়া হয়ে গেছিল। তো এদিকে দেখো এখন আমার বোন খাওয়া দাওয়া করে চলে যাচ্ছে, আর এদিকে পৌষালী মাম্মাম কান্না করছে, তো ওর মেসোমণির গাড়িতে উঠবে সেই জন্যই। তো ওকে গাড়িতে নিয়েছিল, আসলে আদিশ্রীকে একটু সামনে থেকে ঘুরিয়ে নিয়ে আসছিল, না হলে আদিশ্রী আবার কান্নাকাটি করবে। তো এদিকে আমি আর আমার মেয়ে বিকালের দিকে একটু ঘুমিয়েছিলাম, মন মেজাজ একদমই ভালো লাগছে না। বোন কিছুদিন ছিল তো মনটা বেশ ভালোই ছিল, আজকে চলে গেছে, মনটা প্রচণ্ড খারাপ লাগছে। তো তারপর মেয়েকে নিয়ে ঘুমিয়েছিলাম, আমরা একটা রুমে ঘুমিয়েছিলাম আর ওর বাপি আলাদা রুমে ঘুমিয়েছিল। তো মেয়েকে কোলে নিয়ে তো আমি যেতে পারি না এখন, যেহেতু আমার অসুবিধা, অপারেশন হয়েছে, সেই জন্য ও ওর মেয়েকে কোলে করেই নিচে নামিয়েছে। আর এদিকে আমি মেয়ের জন্য এখন হেলথ ড্রিঙ্কটা তৈরি করছি। তো আদিশ্রীর বাপি বলেছে কি যে সন্ধ্যার দিকে এখন আর কর্নফ্লেক্স খাওয়াবে না, এখন তুমি এই হেলথ ড্রিঙ্কটাই খাওয়াবে, ওটা শেষ করাতে হবে, তো সেই জন্য ওটাই খাওয়াচ্ছি। আর এদিকে রাতের বেলায় আজকে মেয়েকে দুধ ভাত আর এদিকে আলু সেদ্ধ একসঙ্গেই মাখিয়ে খাইয়ে দেবো। তো তোমাদের সঙ্গে আমি মানে যেমনভাবে ভিডিও ক্লিপগুলো নিয়েছি সেইভাবেই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো মেয়েকে খাওয়ানো থেকে শুরু করে যত্ন সমস্ত কিছুই আমাকে করতে হচ্ছে, আমি তো মা, আমাকে তো করতেই হবে।
শুক্রবারের ব্লগ তোমাদের সঙ্গে আমি প্রথমেই শেয়ার করেছি, আর ব্লগটা অনেকটাই ছোট হয়ে গেছে, সেই জন্য ভাবলাম যে শনিবার সকালের দিকের ব্লগটা কিছুটা অংশ তোমাদের সঙ্গে শেয়ার করি। তো এখন সকাল 6টা বাজে, মানে 6টা 10-15 মতো বাজে। সকাল 6টার সময় অ্যালার্ম দেওয়া থাকে, ওই সময় আমাকে উঠতে হয়। তো ঘুম থেকে উঠেছি, তো ভাবলাম আমার হাতে কিছু কাজ আছে, আস্তে আস্তে করে সেই কাজগুলো করব। তো দেখো, অনেকেই ভাবতে পারো যে দিদিভাইয়ের অপারেশন হয়েছে তো শরীর এখনো অসুস্থ, কিন্তু দেখো বসে থাকলে না বসেই থাকতে হয়। একটু নড়ে চড়ে বসে যদি কাজকর্মগুলো করি তাহলে শরীরটাও ভালো লাগে, একটু মনটাও ভালো লাগে। আর কাজকর্ম রেখে বসে থাকতে একদমই ভালো লাগে না। চোখের সামনে যদি আমার শাশুড়ি মা কাজ করে, আমি বসে মানে আমার বসে থাকতে একদমই ভালো লাগে না। মনের মধ্যে কেমন একটা দ্বিধাবোধ হয়, কেমন একটা লাগে, বেশ আমি বলে বোঝাতে পারবো না। যাই হোক, এইদিকে আমি একটু ফ্রেশ হয়ে নিয়েছি, আর এখন আমি এই রুমটা একটু গুছিয়ে নেব। তোমাদের দাদাভাই এই রুমে শুয়েছিল, তো দেখো কিভাবে রয়েছে, আর এগুলো দেখতেও বেশ ভালো লাগে না। সেই জন্য ভাবলাম যে সকালবেলায় এই কাজগুলো করে নিই। আর সকালের আশেপাশের কাজকর্ম তো আমাদের বাড়িতে যে মাসি কাজ করছেন সেই মাসি করছে, তো সেই জন্য ভাবলাম যে এই কাজগুলো আমি করে নিই। আর আদিশ্রী তো ঘুমিয়ে রয়েছে, সেই জন্য এদিকে আমি আস্তে আস্তে করে অনেক কাজই রয়েছে, টুকটাক অনেক কাজ রয়েছে, সেগুলো করব আর তোমাদের সঙ্গেও শেয়ার করব। সকালের রোদ্দুর উঠে গেছে, দেখেছো কত সুন্দর। তো আমি ভেবেছি যে ঘরটা আগে গুছিয়ে ঝাড়ু দিয়ে তারপর আমি জানলাটা খুলে দেব, তাহলে ঘরের মধ্যে আলো বাতাস আসবে। খুব ইচ্ছা জানো তো যে এই ঘরে একটা বক্স খাট রাখবো, কিন্তু এখন আপাতত রাখবো না। আর নিচে যে রুমটাতে আমরা থাকি সেই ঘরের খাটটা একদমই ছোট, তো ভেবেছি এই খাটটা নিচে নিয়ে যাব আর ওপরের জন্য একটা কাঠের খাট আনবো। তো সেটা মনে মনে ভেবেছি, কবে হবে জানি না। এই যে সবে মাত্র রুমে আসলাম, মানে কি বলবো, ঘর সাজাতে এখনো অনেক কিছু কিনতে হবে, ডাইনিং টেবিল থেকে শুরু করে অনেক অনেক কিছু কিনতে হবে। তো এখনো ঘর ফাঁকাই পড়ে রয়েছে। তো যাই হোক, কিনলে তো তোমাদের সঙ্গে শেয়ার করবই। তোমাদের সঙ্গে শেয়ার না করলে আমার কোনো কিছুই ভালো লাগে না এখন, সত্যি বলতে। ভালো থাকি বা খারাপ থাকি বা যেমনই থাকি না কেন, তোমাদের সঙ্গে শেয়ার করলে মনটাও বেশ ভালো লাগে। আর তেমন তো কোথাও বেরোই না, সেই জন্য মনে হয় যে আমার এই যে ব্লগটাতেই আমার ভালো লাগা খারাপ লাগা সমস্ত কিছুই আমি শেয়ার করতে পারি। তো যাই হোক, এদিকে এখন আমি আলনাটা গুছিয়ে নিচ্ছি। আর এই যে সবেমাত্র যে লাল কালারের আমি যে গামছাটা ভাঁজ করলাম, এই গামছাটা আমার দাদা আমাকে দিয়েছে। তো আমার দাদারা থাকে বিহারে, তো সেখান থেকে যখনই ওরা আসে তখনই আমাদের জন্য, মানে দু বোনের জন্য দুখানা তিনখানা করে গামছা নিয়ে আসে। তো সেই জন্য এই টাইপের গামছাগুলো বেশি ইউজ করা হয়। তো এখন আর গামছা কিনতেই হয় না, আমার দাদারাই নিয়ে আসে আমাদের জন্য।
তো আমাদের জন্য বলতে আমার মেয়ের জন্যই নিয়ে আসে, এখন আর আমার উদ্দেশ্যে কোনো কিছুই আনে না, যা কিছুই আনে বলে আদিশ্রীর জন্য এনেছি। তো এখন আমি ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। ঘরটা ঝাড়ু দিয়ে তারপর হচ্ছে আরও আমি রান্নাঘর ঝাড়ু দেব, তারপর আমাদের মেইন যে ঘরটা রয়েছে সেখানে ঝাড়ু দেব, ব্যালকনি, ডাইনিং রুম, তো এগুলো ঝাড়ু দেব। তো দেখো তোমাদের সঙ্গে যদি সমস্ত ঘরগুলো ঝাড়ু দেওয়া দেখাই তাহলে ব্লগটাই শেষ হয়ে যাবে। তো যাই হোক, এদিকে কাজগুলো করছি, আর ঝুঁকে ঝুঁকে কাজগুলো একটু না করলেও হয় না, সেজন্য করছি। আর সেলাই কিন্তু এখনও কাটেনি, সেলাই কাটবে হচ্ছে সামনের শুক্রবার দিন। গতকাল যে শুক্রবার গেল, তো এই দিনে আমার হাজব্যান্ড গিয়েছিল ডক্টরের কাছে, মানে আমার রিপোর্ট নিয়ে গিয়েছিল। এ কথাই শুনতে যে আমার সেলাই কবে কাটবে। তো স্যার বলেছেন যে সামনে যে শুক্রবার আসছে সেই শুক্রবার দিন আমার সেলাইটা কাটবে। আর 2 সপ্তাহ বাদে আমি মাছ মাংস সমস্ত কিছুই খেতে পারবো, তবে নিজেকে একটু হিসাব করে খেতে হবে সমস্ত কিছুই, যে খেতে পারবো বলে যে সমস্ত কিছুই একবারে খাবো এমন না, আস্তে আস্তে করে সমস্ত কিছুই খেতে পারবো। আর এদিকে আমার শাশুড়ি মাও দেখলাম ঘুম থেকে উঠে গেছে। আর এদিকে এখন চলে এসেছি বেসিনে। তো এই বেসিনকে কি হয়েছে জানো তো, অনেকক্ষণ আগেই আমি হারপিক লাগিয়ে রেখে গিয়েছিলাম তো পরিষ্কার করব জন্য। দেখো এই কাজগুলো তো আমাকেই করতে হবে, কেউ তো করে দেবে না বলো তো, নিজের ঘরের কাজ। আর কারোর ওপর আশা প্রত্যাশা এই দুটো জিনিস না রাখাই ভালো। যতই আশা করবে ততই তুমি কিন্তু কষ্ট পাবে। আগে এই জিনিসটা আমি বুঝতাম না, কিন্তু এখন বুঝি। এখন কিন্তু আমি কারোর ওপর আশা রাখি না, কারোর উপরই রাখি না। এখন বলতে পারো দিদি আশা ছাড়া তো মানুষ বাঁচে না, সত্যি তাই। আশা করি কার ওপর জানো তো, আশা করি হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের ওপর, আর কারোর উপরেই আমি তেমনভাবে আশা করে থাকি না। তো যাই হোক, এই যে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে অনেক কাজই আমি সকালবেলা করে নিয়েছি, আর ওপরের কাজগুলো হয়ে গেছে। তো তারপর নিচে এসেই একটু হালকা গরম জল করে নিয়েছি, উষ্ণ কুসুম গরম জল, মানে এত ঠান্ডা হয়ে থাকে জল খাওয়া যায় না। আর বাসি পেটে হালকা উষ্ণ কুসুম গরম জল খেলেও খুব উপকার হয়। তো এখন আমি জল খেয়ে নিয়েছি। আর এদিকে আমার মেয়ে ঘুম থেকে উঠে গেছে, ও পটি করেছে, পরিষ্কার পরিচ্ছন্ন করেছি। এখন আমাকে ওকে ব্রাশ করাতে হবে, খাওয়াতে হবে, অনেক অনেক কাজ। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটি এই পর্যন্তই। টাটা।